やばくない？
এক রাতেই তিন দফা কম্পন। জাপান জারি করল এক সপ্তাহের শক্তিশালী ভূমিকম্প সতর্কতা। ৮ ডিসেম্বর ৭.৬ মাত্রার ভয়াবহ কম্পনের মধ্যে জারি হয়েছিল সুনামি সতর্কতা। ঢেউ উঠেছিল প্রায় ৭০ সেন্টিমিটার পর্যন্ত। জাপান জুড়ে আতঙ্কের মধ্যেই বড় ভূমিকম্পনের আশঙ্কায় দেয়া হয়েছে এক সপ্তাহের সতর্কতা। জাপানের উত্তর উপকূলে স্থানীয় সময় সোমবার ৮ ডিসেম্বর রাতে ৭.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের পর সুনামি সতর্কতাও জারি করে টোকিও। মানুষকে নিরাপদ আশ্রয় নেওয়ার আহ্বান জানানো হলেও পরে সেই সতর্কতা প্রত্যাহার করা হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা জানিয়েছে, উত্তর আওমরি প্রিফেকচারের উপকূল থেকে ৫৩.১ কিলোমিটার গভীরতায় ভূমিকম্পটি পরিমাপ করা হয়েছিল। শক্তিশালী ভূমিকম্পের পর জাপানে ৫.৫ এবং ৫.০ মাত্রার আরও দুইটি কম্পন অনুভূত হয়েছে। প্রাথমিকভাবে আওমরি, ইওয়াতো, হোক্কাইদোর মধ্য প্রশান্ত মহাসাগরীয় উপকূল এবং মিয়াগি, ফুকুশিমা ও হোক্কাইদোর পশ্চিম ও পূর্ব প্রশান্ত মহাসাগরীয় উপকূলের জন্য সুনামির সতর্কতা জারি করা হয়েছিল। ইওয়াতে ৭০ সেন্টিমিটার, হোক্কাইদোতে ৫০ সেন্টিমিটার এবং আওমরিতে ৪০ সেন্টিমিটার পর্যন্ত ঢেউ দেখা গেছে বলে উল্লেখ করা হয়েছিল আনাদোলুর প্রতিবেদনে। শক্তিশালী এই ভূমিকম্পে বিভিন্ন স্থানে বেশ কয়েকজন আহত হয়েছে বলে খবর পাওয়া গেছে। ঘটেছে বিদ্যুৎ বিভ্রাট ও আগুন লাগার মতো ঘটনাও। এদিকে এই ঘটনার পর জাপান সরকার আগামী এক সপ্তাহের মধ্যে আরও বড় কম্পনের সম্ভাবনা রয়েছে জানিয়ে সবাইকে সতর্ক থাকতে বলেছে। তবে তারা জানিয়েছে, আতঙ্কিত হবার প্রয়োজন নেই। সংবাদ সংস্থা আনাদোলু জানিয়েছে, বড় ঝুঁকির মধ্যেই এই প্রথম জাপান হোক্কাইদো ও সানরিকো উপকূলে ভূমিকম্পের সতর্কতা জারি করল। বিশ্বের অন্যতম ভূমিকম্পপ্রবণ দেশ জাপানে প্রতি ৫ মিনিটেই কোথাও না কোথাও ছোটখাটো ভূমিকম্প অনুভূত হয়। কিন্তু এই ধরনের শক্তিশালী ভূমিকম্প দেশটির দুর্যোগ প্রস্তুতিকে আরও কঠিন পরীক্ষায় ফেলেছে।